মেশিনারি সব কিছু প্রথমবার এক্সপেরিয়েন্সটাকে গেইন করেছি।
প্রথমবার করেছি, ভুল ত্রুটি ছিল, বুঝতে পেরেছি, সেগুলো সংশোধন হলে এবার আরো বেটার হবে আশা করি।
এবং দাদা মেটিয়াবুরুজে যে আইসিসিউ সেট আপের একটা গুরুত্ব, সেই ফারজানাকে আমরা সতেরো বছরে মানে ইনটিউবেট করে বাঁচাতে পেরেছিলাম।
আমরা তো লাস্ট ইয়ারও দুটো তিনটে ভালো পেশেন্ট আইসিইউতে এখানে মনিটর করে ভালো করে দিলাম।
এই একে দেখলাম, ডিএমকে দেখলাম এসছে তো ভিতরে।
সাতগাছিয়াতে একজন, ওদের সঙ্গে মানে এরা ভালো, এই আইসিইউ সেটআপটা ভালো করেছে, আমরা এখানে ভালো সাপোর্ট দিয়ে দেবো।
যেগুলো মেশিনারি হচ্ছে সেগুলোকে আমরা
শুরু হয়েছে রে, শুরু হয়েছে, লোকজন এসছে, কত লোক ঢুকেছে এখন, কত লোক ঢুকেছে, রেজিস্ট্রেশন হচ্ছে,
এটা রেফারেল ডেস্ক, এখানে একটা করে ডাক্তার, এবারে একটা করে ডাক্তার প্লেস করা হয়েছে, একজন ডাক্তার, ইয়েতেও একজন করে ডাক্তার দেওয়া হয়েছে রেজিস্ট্রেশনে, যাতে
জায়গাগুলো একটু বড় রাখো, বড় রাখো,
রেজিস্ট্রেশন কত হয়েছে? ঠিক আছে, আমি গেলাম, ভিড় হবে, লোকজন দাঁড়িয়ে আছে, ভালো হয়েছে,
রেডি রাখো, রেডি রাখো
ভালো হয়েছে।
ভাই, একটু গ্যাপ গ্যাপ।
ডাক্তার ডাক্তারদের খাওয়া দাওয়াটা এই ভিতরে করে দিন, লাঞ্চ টাঞ্চ যেগুলো করতে হয়।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সহযোগিতায় আজকের বিরুলিয়া অঞ্চলে যে স্বাস্থ্য পরিষেবা চালু করা হয়েছে, তাতে দেখতে পাচ্ছেন এখানটায় কিভাবে জনজোয়ার হয়েছে, মানুষ কিভাবে বিরোধী দলনেতার স্বাস্থ্য পরিষেবার জন্য আগ্রহ প্রকাশ করেছে। এখানটায় মা বোনেদের উপস্থিতি স্বাস্থ্য পরিষেবা নিয়ে অভূতপূর্ব উপস্থিতি প্রমাণ করছে এটাই নন্দীগ্রাম, এটাই শুভেন্দু অধিকারী এবং এটাই বিরোধী দলনেতার পরিষেবা।
হ্যাঁ, রিপোর্ট আসিছে, চলে যাও। রিপোর্ট দেয় ঠিক। হ্যাঁ, রিপোর্টটা তুমি তো পাইবো
এখানটায় একটা সুপার স্পেশালিটি হাসপাতাল আছে, সেখানে প্রসূতি ডেলিভারি ছাড়া ওই সুপার স্পেশালিটি হাসপাতালে আর কিছু হয় না।
কাকে ইয়া গেলে এখন তুমি ডাক্তার দেখিব কি করে?
সেখানটায় আজকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জননেতা শুভেন্দু অধিকারী তার স্বাস্থ্য পরিষেবার মধ্য দিয়ে বুঝিয়ে দিল তিনি নন্দীগ্রামের নেতা, তিনি নন্দীগ্রামের প্রতিটা পরিবারের নেতা। নন্দীগ্রামের মানুষ তাকে নিজের পরিবারের সদস্য বলে মনে করে। তাই আজকে তার ডাকে আজকের হাজার হাজার মানুষ এভাবে কেবলমাত্র বিরুলিয়া অঞ্চলের স্বাস্থ্য পরিষেবা নিতে আজকের এখানে উপস্থিত হয়েছে। আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলা সহসভাপতি।